আমি যদি আসার সময় হাতে করে কিছু বিড়ি সিগারেট এখানে পিছনে বসে বসে টানতাম, এ ওলামারা আমাকে বলতো হুজুর আপনি বয়ান করেন, বলতো নাকি? হ্যাঁ না বলুন। কেন সম্মান পেতাম না? আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজইউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা চোদ্দ পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম বাকারা। কি সুন্দর কথা আল্লাহ বলছেন, মুসলমানদের লাঞ্ছনা কেন হচ্ছে? কেন মুসলমানরা জেলে? কেন মুসলমানদের হাত থেকে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছে? কেন মুসলমানদের অপমান? আল্লাহ পাক বলছে, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের উপরে যখন কিছুটা ঈমান আনবে আর কিছুটা বিশ্বাস যখন কোরআনের উপরে থাকবে না, বিশ্বাস যখন অর্ধেক অর্ধেক হবে, কিছু কথা কোরআনের মানবে, কিছু কথা যখন মানবে না, দুনিয়ার জিন্দেগিটা লাঞ্ছনার শিকার হবে, কোনো তাবিজে সম্মান পারবে না। শুনতে পেলেন বাবা? কোরআন। ভাই আপনার ইকো মিক্সচার ফিকচার কিছু নেই? একটু হালকা বাড়িয়ে দেন না, আমার গলার অবস্থা বুঝতে পারছেন? এই যে গলার অবস্থা খুবই খারাপ, শরীর অসুস্থ ছিল। যাই হোক, সুস্থতার মালিক হলেন আল্লাহ। সুস্থতা বড় নিয়ামত, সুস্থতা বড়। বক্সের টোনটা একটু বাড়িয়ে দেন, একটু সামান্য। সুস্থতা বড় নিয়ামত। অনেক গরিব মানুষ দেখবেন কোনো কঠিন রোগ নাই, আছে না বাবা? ফজরের নামাজটা মসজিদে পড়েছে, সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক পরিশ্রম করেছে গরিব মানুষ। দুপুরে এসে পাঁচশো চালের ভাত আর এই বড় বড় মাছ আর মুরগির মাংস দিয়ে খাওয়া কারে বলে, খেয়েছে, শুয়ে পড়েছে, আসরের নামাজ, তারপরে মাগরিব ঈশা। এটা গরিব, অনেক পরিশ্রম করেছে। কোনো কঠিন রোগ, হালাল যারা খাদ্য খায়, সত্য কথা বলে, দিনের উপরে থাকে, মেহনত করে, পরিশ্রম করে, আল্লাহ তাআলা তাদের কোনো কঠিন রোগ তেমন দেয় না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
কিরকম? আমি এসে আপনাদের মসজিদে বসেছি। আমি তো বীরভূমে আল্লাহ পাক অনেক জায়গায় এনেছে। আমি সাঁইথিয়া কদিন আগে এসেছিলাম, ইলামবাজার এই যে বড় মাদ্রাসাটা আছে আমাদের, ও আপনাদের মাদ্রাসা, আমাদের সেই মাওলানা হায়দার আলী সাহেব, শেখ হায়দার সাহেব এখন অসুস্থ শুনলাম, আল্লাহ সুস্থ করে দিক।
এই তো মাদারবুনি আমাদের।
আপনার আব্বা মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। হযরতকে পেয়ে গেছি, আল্লাহু আকবার। তো আমি এসে জিজ্ঞাসা করলাম, ভাই মসজিদটা কি আপনাদের গ্রামের টাকায় না বাইরের কোনো টাকায় দিয়েছে? তা আমাদের এই ইমাম সাহেব বারো ছেলেরা বলে, না হুজুর, আমরা সব আল্লাহ করিয়েছে, আমরা সহযোগিতা করেছি। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করছে না? তো এত সুন্দর মসজিদ। এবার আমি একটা কথা জিজ্ঞাসা করলাম যে ইমাম সাহেবকে কত দিচ্ছেন? তখন একটু মাথাটা নিচু করে একজন বললেন, কত? কংগ্রেসের ছাপ দেখালো, মানে কত? পাঁচ হাজার টাকা। আমি বললাম এটা বেইনসাফি হচ্ছে, ঠিক হচ্ছে না, অনুচিত, কাজটা উচিত নয়। কত সুন্দর মসজিদ আল্লাহ আপনাদের দিয়ে করিয়েছেন। আমি এটাও বলেছি মসজিদে একটা লাইব্রেরি তৈরি করুন। কি বললাম? প্রত্যেকটা মসজিদ ভিত্তিক লাইব্রেরি হবে, লক্ষ টাকা খরচ করে জলসায় জানা হবে। মসজিদে যদি একটা লাইব্রেরি থাকে, কোন ছেলেটা এখন বাংলা পড়তে জানে না আপনি আমাকে বলুন? প্রত্যেকটা ছোট ছোট নার্সারি ছেলে থেকে বাংলা পড়তে জানে। Class four, five, six, seven, eight, nine, ten, উচ্চ মাধ্যমিক, তারপরে graduation, M A, double M A, B Ed, D El Ed, যা কিছু করে বাংলা জানে না জানে না? জানে। সেই ছেলেটা মসজিদে লাইব্রেরির মধ্যে বসে যখন কোরআনের বাংলা অনুবাদ জেনে যাবে, হাদিসের বাংলা অনুবাদ জেনে যাবে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সমস্ত হাদিস যখন সে মাতৃভাষায় পড়তে শুরু করবে, তখন এই জলসার চাইতে ওই নিজে পড়ে শিক্ষাটা আরো বেশি তার পাওয়ারফুল হবে। সুবহানাল্লাহ পাঠ করুন। আমাদের জলসার কথা মনে থাকে না, দু ঘন্টা শুনলাম, যাওয়ার সময় কাঁচা বাদাম খেয়ে বাড়ি চলে গেলাম, ব্যাস হয়ে গেল। যাওয়ার সময় বলছে দারুণ বলেছে জানিস, সব ভুলে গেছে, আর মনে নাই। এটা মনে থাকা সম্ভব নয়। কিন্তু আপনার বাড়িতে ইলিম চর্চা হবে, মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন। সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে কি ছিল? এক কোরআন আর এক হাদিস। এমন শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, সেই শিক্ষার ফলে আবু বকর, উমার, উসমান, আলী, আবু মুসা আশআরি, আব্দুর রহমান ইবনে আউফ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এমন সাহাবা তৈরি হয়ে গেছেন যারা বিশ্বের নেতৃত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজ মসজিদে কোনো শিক্ষা নাই, মসজিদ থেকে শিক্ষাই বন্ধ করে দিয়েছে মুসলমান সমাজ। ধ্বংস হবে না তো কারা হবে? মসজিদ থেকে যদি শিক্ষা না হয় তো কে শিক্ষা দেবে?
একশোর মধ্যে সাতানব্বইটা ছাত্র স্কুলে পড়ে, বাকি তিন পার্সেন্ট ছাত্র মাদ্রাসায় পড়ে। এই সাতানব্বইটা ছাত্র স্কুলে পড়ে, তাদের ইসলাম সম্পর্কে কোনো ধারণা, জোরে বলেন, নাই। মোহাম্মদকে চেনে না, তার আদর্শ জানে না, কোরআন জানে না, ইসলাম জানে না। বিয়ে করতে যাবে, বিয়ে করে এসে স্ত্রীর কাছে রাত্রে থেকে নাপাক হয়ে গেছে, গোসল করতে হবে না উজু করতে হবে? যারা চুপচাপ আছেন, গোসল টোসল করা ছেড়ে দিয়েছেন শীতকাল বলে নাকি? কি করতে হবে? গোসল। এখন গোসল যে করবে, কি পদ্ধতিতে গোসল করলে শরীর পাক হবে, এটাও অধিকাংশ মুসলমান জানে না, না তাকে জানানো হয় নাই। কোনটা?
জানানো হয়নি।
বাপ ছেলেকে বিয়ে দেয়াতে নিয়ে যাচ্ছে, সুন্দর একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়েটার বাড়ি ধরুন আপনার সাঁইথিয়া, সাঁইথিয়া জানেন তো? মেয়েটাও দেখতে সুন্দরী, ছেলেটাও দেখতে সুন্দর, চাকরিওয়ালা, আবার মাথায় সুন্দর টাক আছে, আলহামদুলিল্লাহ। আরে এই ছেলে তো এখন পছন্দ। এরকম যোগ্য ইমাম, যোগ্য আলেম যদি একটা পাত্র হয়, মেয়ের বাপ কি বলবে? না, মসজিদের ইমামের কাছে ছেলে বিয়ে, মেয়ে বিয়ে দেবো না, হাফেজ সাহেবের কাছে মেয়ে বিয়ে দেবো না, মাদ্রাসার শিক্ষকের কাছে বিয়ে দেবো না। কেন? ও খাওয়াবে কি? কি বলে না? বলে না, বলে না। তার মানে রুজির মালিক আল্লাহ না রুজির মালিক বান্দা? ওর বিশ্বাস রিস্কের মালিক কে? বান্দাকে বানিয়ে দিল। অথচ খবর নিয়ে দেখেন, আমি সবাই সমস্ত পেশাকে পেশাকে সম্মান জানিয়ে বলছি, ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, একজন নামাজি পরেশগার মসজিদের ইমাম তার স্ত্রীকে যতটা শান্তিতে রাখে, যতটা দিনের উপরে রাখে, ইসলামের মধ্যে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, ফরজ আল্লাহর বিধান মেনে চলায় এবং যতটা শান্তির সঙ্গে রাখে, একটা স্কুল মাস্টার অতটা শান্তির সঙ্গে তার বিবিকে রাখতে পারে না। এটা বিশ্বাস না হলে মহিলা প্যান্ডেলে গিয়ে জিজ্ঞাসা করে এসে আমার কানটা একটু মলে দেবেন। মাস্টার স্কুলে গেছে, গিয়ে ম্যাডামের মাথার উকুন দেখছে, এই হাসছে বসে বসে, হচ্ছে তো ম্যাডামের সঙ্গে স্কুলের আরেকটা স্টাফের পরকীয়া প্রেম জড়িয়ে গেছে, হচ্ছে না? হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। আর আমাদের দেশের সুপ্রিম কোর্ট বলে দিয়েছে পরকীয়া কোনো অপরাধ নয়। এখন বিয়ে করলে সে খারাপ, বিয়ে না করলে বলে আমার চরিত্র ভালো আছে। হারাম করে বিয়ে করলে, বিয়ে না করলে চরিত্র ভালো আছে। আবার কিছু কিছু মুসলমানের কথা হলো, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতা কখনো বিয়ে করেনি, মাশাআল্লাহ চরিত্র ভালো। বিয়ে না করলে চরিত্র ভালো থাকে? হ্যাঁ, বিয়ে যে করে তার চরিত্র ভালো, সুবহানাল্লাহ, সে হালাল খাচ্ছে, হালাল পদ্ধতিতে।